আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা স্কিন হোয়াইটেনিং করতে চাচ্ছেন এবং স্কিনের ডার্ক স্পট সহজে রিমুভ করতে চান, সেই কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম orange whitening gel, অর্থাৎ পিল অফ জেল। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা ব্যবহারের ফলে কিন্তু আপনার স্কিন কখনোই ড্যামেজ হবে না। তাহলে চলুন এটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ফার্স্টে কিন্তু এটা খোলার পরে আমি একটু হাতে অল্প পরিমাণে নিব অ্যান্ড নেওয়ার পরে কিন্তু মাসাজ করলে শুধু স্কিনের যত কালো দাগ আছে বা ময়লা আছে সবগুলো কিন্তু নিমেষেই দূর হয়ে যাচ্ছে। এই যে দেখুন, ইনস্ট্যান্টলি কিন্তু একটা রেজাল্ট দিবে এবং স্কিনটা কিন্তু খুবই সহজে হাইড্রেটিং করতে সাহায্য করবে। স্কিনে কিন্তু কোনো প্রকারেরই ড্যামেজ হবে না, অনায়াসে আপনারা খুবই রিস্ক ছাড়া এটা ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু এই বক্সটা থাকছে, এই বক্সটা কিন্তু এভাবে চলে যাবে এই ক্রিমটা। সো দেখতেই পারছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তাহলে দেরি না করে আপনারা এখনই জলদি জলদি এই অরেঞ্জ হোয়াইটেনিং জেলটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।